নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা কলা পাতায় মোড়া ভেটকি মাছেরপাতুরি তো অনেক খেয়েছো। একবার কলা পাতায় না মুড়ে এইভাবে ভেটকি মাছেরপাতুরি করে দেখো, অপূর্ব স্বাদ লাগবে। তার জন্য প্রথমে 5 চামচ পোস্ত শিলনোড়ায় নিয়ে বেটে নেব। সঙ্গে দেব 1 চামচ সর্ষে। আমার এখানে সর্ষেটা স্কিপ হয়ে গেছে দেখানো। প্রথমে মাছে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। কড়াতে সর্ষের তেল গরম করে মাছগুলো ভেজে নেব। তোমরা যারা নতুন দেখছো তাদেরকে আমার অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবার অনুরোধ রাখলাম। মাছগুলো আমি হালকা করে ভাজবো, কারণ যেহেতু আমি এটা পাতুরি বানাবো তাই জন্য খুব কড়া করে মাছগুলো ভাজবো না। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেব সর্ষে আর পোস্তর পেস্টটা। সামান্য নাড়িয়ে দেব একটু জল। এবার দিলাম নারকেল বাটা। নারকেলটা আমি কুড়িয়ে বেটে রেখেছি মিক্সিতে। ভালো করে কষিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ ফেটানো টক দই, আর দিলাম সামান্য জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর টেস্ট ব্যালেন্স করার জন্য দিলাম সামান্য চিনি। সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিলাম 1 বাটি জল। জল ফুটে উঠলে সব মাছগুলো দিয়ে দিলাম। ঝোলের সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে নামানোর আগে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। ব্যাস, এইভাবে একদিন পাতুরি করে দেখো বন্ধুরা, অসাধারণ স্বাদ। Thank you.